আজকে আপনাদের সাথে শেয়ার করব ছুরি shutki vuna। তো ছুরি shutki vuna কিন্তু অনেকেই করতে জানেন না, তো আজকে এই recipe টা যদি দেখেন ইনশাল্লাহ আপনারা এই recipe টা খুব সহজে করতে পারবেন। তো চলেন, এখানে আমি পেঁয়াজ আর কাঁচা রসুন অনেকগুলি নিয়ে নিয়েছি আর তেল দিয়েছি, দিয়ে এখন কিন্তু এটাকে ভেজে নিব। আর আমি শুটকিগুলিকে ভালো করে সিদ্ধ করে কাটা ফেলে নিয়েছি বেছে, এটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। এই তো আমি সিদ্ধ করে তারপর কাটা বেছে এরকম করে পিস পিস করে নিয়েছি, আর দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। তো এইভাবে করে করে নেবেন। আর খুবই নরম কিন্তু হয়েছে শুটকিটা। সিদ্ধ দেওয়ার পরে আমি শুটকিটা কেটে সিদ্ধ করে তারপর ভালো করে দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিক দিয়ে পেঁয়াজটা কিন্তু পেঁয়াজ আর রসুনটা আমি ভেজে নিচ্ছি। তো সেম প্রসেস যদি আপনারা করেন তাহলে কিন্তু এই ছুরি shutki ভুনাটা খেতে খুবই মজা হবে। আর আজকে আমি আপনাদের সাথে আরও দুইটা recipe শেয়ার দেখাবো, এই দেখলে বুঝতে পারবেন কালারগুলি কত সুন্দর হয়েছে। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর কিন্তু আমি ছুরি শুটকিটা পেঁয়াজ রসুনের উপরে দিয়ে দিলাম। এটাকে এখন আমি ভালো করে আরও কিছুক্ষণ সময় ভেজে নিব। আর এই রান্নাটা কিন্তু আসলে যতক্ষণ আপনারা ভালো করে ভেজে নেবেন ঠিক ততই কিন্তু এটার স্বাদটা বেড়ে যাবে। তো অনেকেই অনেক রকম করে রান্না করেন, আমার recipe টা ফলো করে আপনারা একবার ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো এখানে রসুন লবণ দিয়ে দিলাম। আসলে করে অনেক মানুষ কথা বলতেছে, সেই ফাঁকে ফাঁকে রান্না করতেছি, তো একটু খারাপই লাগতেছে আর কি, বয়স এলোমেলো হয়ে যাচ্ছে। আর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়া, লবণ। তো দিয়ে কিন্তু আমি বেশ কিছুক্ষণ আবারও নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর অনেক সুন্দর একটা কালারও চলে আসছে। এভাবে করে আমি সবসময় রান্না করি। তেলটা মনে হচ্ছে একটু কম, তবে আমি আর একটু তেল দিয়ে নিব। তো ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর শুটকি যেগুলি আস্তে আস্তে আছে সেগুলো কিন্তু ভেঙে দিছি। আর এখন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর আমি অল্প করে একটু তেলও দিয়ে দিয়েছি। কালারটা চেঞ্জ হয়েছে, আপনারা কিন্তু বুঝতেই পারতেছেন। তো এইভাবে করে নেড়ে চেড়ে দিতে হবে যাতে শুটকিটা পুড়ে না যায়। একদম কিন্তু লাল লাল হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিছু গুঁড়া মশলা অ্যাড করব। বরাবরের মতো আমি যে মশলা দিয়ে রান্না করি সেই মশলাটাই দিব। এখানে মরিচের গুঁড়া দিয়ে দিলাম, দুই টেবিল চামচ পরিমাণ দিলাম। যেহেতু শুটকি একটু ঝাল খাইতে সবাই পছন্দ করে। ধনিয়া গুঁড়া আর হলুদ গুঁড়া তো আমি আগে দিয়েছি, সেজন্য অল্প করে দিয়ে দিব। লবণ আমি দিয়েছি, পরে আমি লবণ দেখে আবার দিব। আর দিয়ে দিলাম অল্প করে পানি, যাতে আমার শুকনো মশলাটা পড়ে না যায়। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে আরও কিছুক্ষণ রান্না করব।
তো নাড়াচাড়া করার পর কিন্তু কালারও আরও সুন্দর একটা চেঞ্জ হয়ে গেছে। তো এরকম করে আপনারাও বাসায় ট্রাই করবেন। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক শেয়ার ফলো সাবস্ক্রাইব করে। কাটা একটা ছিল, এটা আমি ফেলে দিয়েছি। এভাবে করে কিন্তু আমি এখনো নাড়াচাড়া করতেছি, কারণ একদম তেলটা বের হয়ে যাবে আর রান্নাটা আমার ডান হবে। এ পর্যায়ে আমি আরও একটু পানি দিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ রান্না করার পর আমি নামিয়ে নিলাম। এই তো আমার লইট্টা শুটকি বোনাটা হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি কিছু করলা ভাজি করেছি, কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। তো এরকম সবুজ সবুজ কালার রেখে কার না ইচ্ছা করে সবজি বা করলা ভাজি করে খেতে, দারুণ সুন্দর একটা কালার হয়েছে। তো আশা করছি আপনাদের এই করলা ভাজিটা ভালো লাগবে। আর এই recipe টা অবশ্য আমার চ্যানেলে দেওয়া আছে, কিভাবে করলে এরকম সবুজ থাকে, তো ইনশাল্লাহ আপনারা দেখে নিয়েন। তো করলা ভাজি তো আলহামদুলিল্লাহ হয়ে গেছে, এখন না আমি নিব। আর এখানে আমি ঢেঁড়স ভাজি করেছি, আর ঢেঁড়সের কালারটাও দেখেন কত সুন্দর রয়েছে। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই পাশে থাকবেন। আর একদমই নরম। তো আজকে রান্নাগুলো কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টে জানাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম সবাইকে আমার সাথে থাকার জন্য।